আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিভিন্ন সময়ে একটা বিষয় নিয়ে কথা বলি যে আহলে হাদিস বা সালাফি মতবাদরা সবসময় দেশ এবং জাতি বিরোধী। আহলে হাদিস বা সালাফি মতবাদরা সবসময় দেশ এবং জাতি বিরোধী কেন, এই কথাটা কেন কেন বারবার বলি, এটার একটা প্রমাণ আপনাদের সামনে হাজির করতেছি। বর্তমান বাংলাদেশে সমস্ত মানুষ বিবেকবান, জ্ঞানী, প্রত্যেকটা মানুষ কিন্তু কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত, কোটা আন্দোলনের সাথে, কোটা আন্দোলনকে সমর্থন করতেছে, কোটা আন্দোলনকে তারা বলতেছে এটা একটা যৌক্তিক আন্দোলন, এই দাবিটা আদায় হওয়া অত্যন্ত জরুরি। যেখানে ছাত্ররা আন্দোলন করতেছে, ছাত্রদের উপর আঘাত আসতেছে, হামলা আসতেছে, কিন্তু তারপরও ছাত্ররা রাজপথে আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে। এদেশের প্রতিটি মানুষ ছাত্র সমাজকে সমর্থন করতেছে। গতকালকে অনেক ভাই শাহাদাত বরণ করছে আন্দোলন করতে করতে গিয়ে। দেখেন, এই এত কিছুর মধ্যেও আমাদের সালাফি বা আহলে হাদিস ভাইরা কি বলতেছে যে কোটা আন্দোলনের জন্য যে পদ্ধতি তারা গ্রহণ করছে এটা জায়েজ নাই, এটা মুসলমানদের পদ্ধতি না, এটা কাফেরদের পদ্ধতি। দেখেন, মুসলমানদেরকে কোটা আন্দোলন থেকে বিরত রাখার জন্য মুনাফিকদের ভূমিকা, আল্লাহ রাসূলের জামানায় যেরকম মুনাফিকরা ভূমিকা পালন করছে, মুসলমানদের সাহাবীদের মাঝে মাঝে গিয়ে, মুসলমানদের মাঝে মাঝে গিয়ে যেভাবে বলছিল যে তোমরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করবা, তারা তো তোমার ভাই, তুমি তাদের বিরুদ্ধে যুদ্ধে যেও না। ঠিক একইভাবে সালাফিদের ভূমিকা বা আহলে হাদিসদের ভূমিকা একই ভূমিকা তারা পালন করতেছে। আপনি দেখেন সালাফিদের একটা উল্লেখযোগ্য পেজ, যেখানে সালাফিরা বিভিন্ন মতামত দেয়, এই পেজটার ভিতরে তারা এই কথাটা স্পষ্ট আকারে লিখছে। দেখেন, আমি আপনাদেরকে আপনার তাদের যে লেখনির স্ক্রিনশট দিয়ে দিতেছি। তারা এখানে লিখতেছে কোটা আন্দোলনকারীদের পন্থা সঠিক নয়, এটা মানহাজিদের পন্থা না। এরপর বলছে এটা মুসলমানদের পদ্ধতি না, এরপরে বলছে এটা কাফেরদের থেকে এসেছে। নাউজুবিল্লাহ, এটা কাফেরদের থেকে এসেছে। তারা মানে সে কথাগুলো এমনভাবে বলতেছে, তাদের লেখনীগুলো এমনভাবে লিখতেছে যাতে সাধারণ মানুষগুলো, যাতে মুসলমান এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না হয়। আসলে এই কোটা পদ্ধতির পরিবর্তন, কোটা পদ্ধতির যে সংস্কার, এটা এদেশের সর্বমানুষের জন্য প্রযোজ্য, এটা মানুষের সর্বমানুষের প্রয়োজনীয়, এটা সকল মানুষের মনের দাবি, যৌক্তিক দাবি। এটা সকল মানুষ চায় যে কোটা পদ্ধতির পরিবর্তন হোক, কোটা পদ্ধতির সংস্কার হোক, সঠিক ন্যায্য যে পদ্ধতি আছে সেটা প্রয়োগ হোক, এদেশের মেধাবীরা মূল্যায়ন পাক। কিন্তু আমাদের সালাফি ভাইয়েরা, আহলে হাদিস ভাইয়েরা, তারা সব সময় সর্ব অবস্থায় মুনাফিকের ভূমিকা পালন করে। এরা সর্ব অবস্থায় মুনাফিক। এরা যখন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছিল তখন এরা কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের বিপক্ষে কথা বলছে। যখন আফগানিস্তানে যুদ্ধ চলতেছিল তখন এরা আফগানিস্তানের মুসলমানদের বিপক্ষে কথা বলছে। তাহলে তোমরা কারা? তাহলে তোমরা কারা? তখন যখন মুসলমানদের বিপক্ষে কথা বলছো, এখন শান্তিকামী মানুষ একটা যৌক্তিক বিষয় নিয়ে, এদেশের শান্তিকামী সাধারণ শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করতেছে, কিন্তু সেখানেও তুমি মতামত দিতেছো, তুমি বলতেছো এটা মুসলমানদের পদ্ধতি না, এটা যৌক্তিক পন্থা না, এটা কাফেরদের থেকে এসেছে। তুমি এটা দ্বারা কি বুঝাইতে চাইতেছো যে আন্দোলন করার দরকার নাই, এই আন্দোলন, এই দাবি আদায়ের দরকার নাই? তার মানে কি তুমি মুনাফিকের ভূমিকা পালন করতেছো? জাতি সতর্ক হইতেছে, জাতি সচেতন হইতেছে। তোমাদেরকে জাতি অবশ্যই বয়কট করবে, তোমাদের থেকে জাতি, দেশ, সমস্ত মানুষ দূরে থাকবে ইনশাআল্লাহ। সেই সময় দূরে, বেশি দূরে নয়, অল্প সময়ের ভিতরেই এই সালাফিদের, আহলে হাদিসদের বাংলাদেশ থেকে পতন হবে ইনশাআল্লাহ।